নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি dragon Fruit Milkshake বানাবো। তো এটা তো খুবই হেলদি একটা ফল। তো কিভাবে মিল্কশেকটা বানাবো চলুন দেখে নিন। আপনারা হয়তো জানেন বানাতে, তো আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করলাম। এখানে চারটে ড্রাগন ফ্রুট নিয়েছি, তার মধ্যে একটা আমি কেটে নেব। ফলটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, তারপরে এরকম মাঝ বরাবর কেটে নিলাম, বুটির সাইজে কেটে নিলাম নিলাম তারপর আমি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করব। তো পুরোটা দরকার হবে না, কারণ আমি আজকে এক গ্লাসেই করব। আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে সব কিছু কিন্তু দিয়ে নেবেন। তো এবার খুব সহজেই কিন্তু উঠে আসে খোসাটা। এটা খুবই হেলদি আর খুব নরম হয় এই ফলটা। তো ছোট ছোট টুকরো করে নেবো এটার থেকে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো আমি ড্রাগন ফলটা কেটে নিয়েছি। এটা কিন্তু দুরকম হয়, একটা সাদা হয়, একটা লাল হয়। তো আজ আমি লালটা পেয়েছি। একটা মিক্সি জারের মধ্যে প্রথমে ড্রাগন ফলটা দিয়ে নিলাম। এবার আমি এক গ্লাস মিল্কশেক হিসাবে এক কাপ দুধ নিয়েছি, দেখুন। আর আমি যেমন মিষ্টি খাবো সেই হিসাবে চিনিটাও দিয়ে নিলাম। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে চিনিটা কিন্তু অ্যাড করে দেবেন। এটা টেস্টটা সুন্দর করার জন্য এখানে আমি চার টুকরো কাজু নিয়েছি। আপনারা চাইলে এই কাজুর সাথে আলমন্ডও দিতে পারেন। তারপর দুটো বরফ টুকরো দিয়ে আমি ব্লেন্ড করে নেব। ঢাকনাটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব। স্মুথভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর একটা কাচের গ্লাস নিয়েছি, দেখুন। গ্লাসের মধ্যে প্রথমে কিছু পরিমাণ ছোট ছোট টুকরো দিয়ে নিলাম ড্রাগন ফ্রুটের। দেখুন খুব সুন্দর হয়েছে। আর এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। ড্রাগন ফ্রুট একেবারে রেডি। আর এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। আর আমি যে দুধ ব্যবহার করেছিলাম সেটা কিন্তু গরম করার পর ঠান্ডা করে নিয়েছিলাম, ফ্রিজে রাখা ছিল, সেটা কিন্তু ব্যবহার করেছি। তো এক গ্লাস পরিমাণেই আমার হলো, দেখেই বুঝতে পারছেন। এবার দু টুকরো বরফ আরও আমি উপর থেকে দিয়ে নিচ্ছি। এটা খেতে দুর্দান্ত লাগে। এইভাবে যদি আপনারা বানান তো যদি বাচ্চারা খেতে না চায় তারাও খাবে। আর ছোট ছোট টুকরো আর উপর থেকে দিয়ে নিলাম, দেখতে যাতে সুন্দর লাগে।
তো দেখুন কি দুর্দান্ত দেখতে লাগছে, তাই না? আর এবার আমি একটা টুকরো রেখেছিলাম, আর দেখুন মাঝে একটু কেটে নিয়েছিলাম, আর গ্লাসের সাইডে এটা দিয়ে নেব। এটা ডেকোরেশনের জন্য দিলাম, মানে খুব সুন্দর দেখতে লাগে। তো dragon Fruit Milkshake একেবারে রেডি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.